এক ব্যক্তির স্ত্রী বিদেশের এক ছেলের সাথে সম্পর্ক করেছে, তাদের মধ্যে অডিও ভিডিও কলের মাধ্যমে কথাবার্তা হয়, প্রায় 6-7 মাস তাদের মধ্যে সম্পর্ক। কয়েকদিন হলো এটা স্বামীর পরিবারের সকলে জেনে গেছে। এখন স্বামী স্ত্রীর সম্পর্কে রাখতে চাচ্ছে না, এটা ইসলামের দৃষ্টিতে কতটুকু সঠিক? আচ্ছা, সোশ্যাল নেটওয়ার্কের যে খারাপ অবস্থা এটা আমরা লক্ষ্য করছি। দেখেন, বিবাহিত একজন মহিলা, তিনি বিদেশে কাউকে চেনেন না, জানেন না, মুসলিম অমুসলিম তাও জানেন না, তার সাথে সম্পর্ক করে বসে আছেন। খুবই ভয়ঙ্কর। আমরা দেখতে পাচ্ছি এভাবে সম্পর্ক করার কারণে অনেক মেয়েরা বাংলাদেশে ছুটে এসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, আবার বাংলাদেশ থেকে অনেক ছেলে ছুটে গিয়ে সেই বিদেশিনীকে বিবাহ করে, আর অনেক সময় তো বিবাহ নাও করে, এটাও হয়। কিন্তু সবচেয়ে যেটা অবজেকশনেবল সেটা হচ্ছে এই যে বিবাহ করার আগে প্রণয়মূলক কথাবার্তা, সোশ্যাল নেটওয়ার্কের সম্পর্ক, এটার বিধানটা কি? এটা অত্যন্ত গর্হিত একটা পাপ কাজ, অন্যায় কাজ। এটা জেনা ব্যভিচার বাড়ার কারণ এবং এর মাধ্যমে এই যে সুখের সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কোনো মহিলা, কোনো স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হয়, সেটা মানে এভাবে নেটওয়ার্কের মাধ্যমে হোক, ফোনের মাধ্যমে হোক, সরাসরি হোক, তাহলে এটা তার মধ্যে একটা আয়েব। পরকীয়ায় লিপ্ত হওয়া স্বামী বা স্ত্রী উভয়ের জন্য আয়েব। যখন কেউ লিপ্ত হয় তখন তার পার্টনার, অর্থাৎ যদি স্ত্রী লিপ্ত হয় তাহলে স্বামীর জন্য জায়েজ তাকে তালাক দেওয়া, আর যদি স্বামী লিপ্ত হয় তাহলে স্ত্রীর জন্য জায়েজ হচ্ছে এই স্বামী থেকে বিচ্ছেদ চাওয়া নিয়ম অনুযায়ী এবং তার সাথে বিচ্ছেদ ঘটানো, যেটা শরিয়াত যে পদ্ধতি বাতিয়েছে সে পদ্ধতিতে বাতানো। কারণ এটা বড় ধরনের একটা ত্রুটি, যে কারণে প্রত্যেক পার্টনার তার স্পাউস থেকে বিচ্ছিন্নতা পাওয়ার বা তালাক পাওয়ার বা তালাক দেওয়ার অধিকার রাখে।